রোদ এসে মেশে ঠান্ডা বাতাসে, পাহাড়ের কোলে মন থমকে বসে।
ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছ আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যাত্রা শুরু করলাম সোনারপুর থেকে। সোনারপুর থেকে ট্রেন ধরে যাব আমরা শিয়ালদা। শিয়ালদা থেকে মেট্রো করে যাব এসপ্ল্যানেড, কারণ আমরা আজ যাত্রাটা করছি বাসে, ট্রেনে যাচ্ছি না, কারণ হঠাৎই প্ল্যান হওয়ার জন্য বা ট্রেনের টিকিট পাওয়া যায়নি, তাই জন্য আমরা চলে যাচ্ছি বাসে।
এই পুরো হঠাৎই শুরু করা জার্নিতে আমাদের সাথে থাকতে ভুলো না কিন্তু। আজ প্রথমবার শিয়ালদা থেকে মেট্রো ধরলাম। নতুন চালু হওয়া এই গ্রিন লাইন একেবারে দারুণ একটা এক্সপিরিয়েন্স। মেট্রোটা একদম পরিষ্কার, আধুনিক, আর ভেতরের সাজসজ্জা দেখলে মনে হবে যেন অন্য শহরে চলে এসেছি। মাত্র কয়েক মিনিটেই পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। যাত্রাটা একদম স্মুথ আর আরামদায়ক। কলকাতার এই নতুন সংযোগ সত্যি শহরের গতিবিধিকে বদলে দেবে।
আমাদের কলকাতার একটা ঐতিহ্য এই ট্রাম, আর সেটা এখন দেখা যায় না বললেই চলে।
আমাদের বাস এসে গেছে। এবার চলো আমরা বাসে উঠি এবং তারপর তোমাদেরকে ভিতরে কি ফেসিলিটি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাসটার পুরোটাই স্লিপার, উপরেও স্লিপার, নিচেও স্লিপার। সিটিংয়ের কোনো ব্যাপার নেই, পুরোটাই স্লিপার। আমরা বাসে কী কী ফেসিলিটি পেয়েছি আজ তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। এটা যেহেতু দুটো সিটিং জোন ছিল সেই জন্য দুটো আলাদা আলাদা ওয়াচিং স্ক্রিন আছে, যেটার মধ্যে তুমি নেটফ্লিক্স, হটস্টার, অ্যামাজন প্রাইম সব ইয়েতে তুমি দেখতে পাবে। একটা ডিভাইডার আছে যেটা দিয়ে তুমি দুটো সিটকে ডিভাইড করে দেবে। পর্দা লাগিয়ে নিতে পারো যদি তোমাদের অসুবিধা হয়, তো আলাদা আলাদা লোক থাকলে, আমরা তো নিজেদের মধ্যে ছিলাম। আর ওয়াচিং স্ক্রিনের জন্য নিজস্ব হেডফোন আছে যাতে পাশের মানুষের কোনো ডিস্টার্ব না হয়, যখন দেখবে তখন চালিয়ে নিলে। একটা করে তোমার চার্জিং পড আছে যেখানে আইফোনের আর অ্যান্ড্রয়েডের দুটোই আলাদা আলাদা আছে। ফোনের হোল্ডার আছে, আমাদের প্রত্যেকের একটা করে জল দিয়েছে, সুন্দর পরিষ্কার পিলো আছে, সিটিংয়ের স্লিপারের যে বেডিংটাও খুব সুন্দর, আলাদা আলাদা ব্ল্যাঙ্কেট আছে, কারণ আমাদের এসি ভলভো ছিল। আমরা যাত্রা শুরু করলাম। অল ওভার কেমন কি এক্সপিরিয়েন্স থাকছে সেটা কালকে শেয়ার করব। রাতে ডিনার সারলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে, সাথে ছিল ক্ষীরের রসমালাই। মাঝরাতের দিকে একটা স্টপ পয়েন্টে গাড়ি দাঁড়িয়েছিল একটু ফ্রেশ ট্রেশ হওয়া, ওয়াশরুমে যাওয়ার জন্য। আমরা সেখান থেকে এক কাপ চা খেয়ে নিয়েছিলাম।
বাস একদম আমাদের ওয়ান টাইমে শিলিগুড়ি ঢুকিয়েছে, আর ভাইয়াও নিতে চলে এসছে আমাদের। ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা চললাম আসল যেখানে যাব তার উদ্দেশ্যে।
চলো তাহলে আমাদের সাথে এই যাত্রার সঙ্গী হও আর এই ভ্রমণের মজা ওঠাও। শিলিগুড়ি পেরিয়ে যখন পাহাড়ের কোলে উঠছি, রাস্তার দুপাশে এমন সবুজ আস্তরণ যেন স্বপ্ন ছুঁয়ে যায়। আর এই টয় ট্রেনের লাইনটা যেন সময়ের গল্প বলে যায়। প্রতিটি বাঁক, প্রতিটি গাছ যেন ফিসফিস করে বলে, স্বাগত দার্জিলিংয়ের পথে। হ্যাঁ, আজ আমাদের প্রধান এবং অন্যতম গন্তব্য হচ্ছে দার্জিলিং। আমরা আজ দার্জিলিং যাচ্ছি। কখনো কোথাও তো দেখা হবেই, হয়তো এই মেঘের ফাঁকে, হয়তো এই ঢালের ধারে। পাহাড়ের সঙ্গে এমন এক টান আছে যা দূরত্ব মানে না, সময় মানে না, শুধু অপেক্ষা করে আবার দেখা হবে। কি রাস্তাটা ভালো লাগছে না? গাড়িটা ধীরে ধীরে পাহাড়ের কোল দিয়ে উঠে চলেছে। পাশে ঘাসের চাদর আর হাওয়ায় আছে মাটির গন্ধ। মনে হয় এই রাস্তাটা নিজেই এক ছন্দ আছে, নিজের মধ্যে নিজেই সে খুব সুন্দর। তাই তো তাকে দেখে মন চোখ দুটো ভরে যায়। প্রতিটা পাহাড়েরই নিজের একটা গল্প আছে, নিজস্ব সৌন্দর্যতা আছে, নিজস্ব ছন্দ আছে। দেখতে হয়তো সব পাহাড়কে এক তো একই রকমই লাগে, কিন্তু আসলে প্রত্যেকটা পাহাড় আলাদা, তার মেঘ আলাদা, তার বাতাস আলাদা, তার নীরবতা আলাদা। প্রত্যেকটা পাহাড় তার নিজের গল্প বলে নিজের ভাষায়, তার নিজের ছন্দে। শুধু আমাদেরকে শিখতে হয় সেই গল্পগুলোকে নতুন করে শুনতে, নতুন চোখে দেখতে, নতুন করে জানতে। আর হয়তো তখনই বোঝা যায় যে কিভাবে নিজেকেও ভালোবাসা যায়, ঠিক যেমনভাবে প্রকৃতি প্রকৃতিকে ভালোবাসে। যেমন করে পাহাড় তার নিজস্বতাকে তুলে ধরে, তার নিজস্ব ভাষা বর্ণনা করে, আমাদেরকেও হয়তো নিজেদের ভাষায় নিজেদের গল্প প্রত্যেকের কাছে তুলে ধরা উচিত।
তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে এসে পৌঁছে গেলাম আজকের আমাদের প্রথম ভিউ পয়েন্টে, সেটা বুঝতেই পারলাম না। এইটা হলো কার্শিয়াংয়ের একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে কার্শিয়াং শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানকার ভিউটা দারুণ, তোমরাও দেখো। আমার পাহাড় খুব ভালো লাগে, পাহাড়ের নিজস্বতাকে আমার খুব ভালো লাগে। তার সাথেও আমার যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হলো এই মেঘের আনাগোনা, যেটা পাহাড়ে সব থেকে ভালো বোঝা যায়। তোমরাও হয়তো বুঝতে পারবে, দেখো। প্রত্যেকটা পাহাড় তার নিজস্ব শান্ত স্থিরতা নিয়ে বসে আছে মেঘের নরম চাদরের নিচে, যেন গভীর ধ্যানে মগ্ন। ওই যে দেখা যায় কার্শিয়াং শহর। দেখো না কত সহজে প্রকৃতি নিজের সৌন্দর্যতাটাকে লুকিয়ে রাখে, তবুও প্রতিটা দৃশ্য, প্রতিটা মুহূর্তে মনে হয় পাহাড়ের মনও যেন কথা বলছে, শান্ত, স্থির, অথচ ভীষণ জীবন্ত। প্রথম ভিউ পয়েন্টের সৌন্দর্যতা উপভোগ করে তাকে পিছনে ফেলে আমরা আবারও এই পাহাড়ি রাস্তাকে সঙ্গে রেখে আমরা এগিয়ে চলেছি আমাদের সেকেন্ড ভিউ পয়েন্টের দিকে, যেখান থেকে কার্শিয়াং শহরটাকে খুব সুন্দর এবং পরিষ্কারভাবে দেখা যাবে। এই দেখো, সুন্দর ছোট্ট নিজের মধ্যেই বসবাস করে এই কার্শিয়াং শহর। বুঝতে পারছো, আস্তে আস্তে পুরো মেঘ এই পুরো চা বাগানটাকে ঢেকে দিচ্ছে, ঢেকে দিচ্ছে কার্শিয়াং শহরটাকেও। নিঃশব্দে বসে থাকা কার্শিয়াং শহরটাকে এই মেঘের আলিঙ্গনে পুরোটাই প্রায় ঢেকে দিয়েছে। আজকের যাত্রা এই অবধি শেষ করলাম।